এনফিল্ডের আরেকটা দেখাবো, থান্ডারবার্ড এক্স, থান্ডারবার্ডের নিউ মডেল, ডবল ডিশ, মাত্র 40,000 টাকা নিয়ে আসুন।
হুম,
40,000 টাকা, 40,000 টাকা নিয়ে আসে রয়্যাল এনফিল্ড পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
তাহলে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আচ্ছা,
এটা হচ্ছে জাভা, জাভা 42 আছে, খুব শোরুম কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে, এক হাতের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, দাম নেবো মাত্র 1,05,000 টাকা। এরপরে ইয়ামা R15 version 2, আরে ভার্সন 2 দেখেছেন?
R15, ওরে মডিফাই কি ভাই দেখে নাও, জাস্ট মডিফিকেশন জাস্ট দেখো তোমরা। কি ডিটেলস হবে,
এটা অবাক হয়ে দাম শুনলে। না, আসুন তাড়াতাড়ি, ভিডিও দেখতে দেখতে চলে আসুন, বাদ বাকিটা পরে দেখবেন।
কততে দেবে, কত,
45,000 টাকা।
কি বলছো? সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস, তোমাদের ভাই কিন্তু আবার তোমাদের জন্য ব্র্যান্ড নিউ স্টক কালেকশনস নিয়ে চলে এসেছে। আজকে আছি কোথায় আমরা? চাকদার সানায়া মোটরসে। আর সানায়া মোটরস মানেই জানো তোমরা কিন্তু আজকে তোমাদের সাথে আমি 100+ স্টক কালেকশন শেয়ার করব। একটা পার্টে তোমাদের সাথে শেয়ার করা সম্ভব না, আজকে দুটো পার্টে তোমাদের সাথে সব স্টক কালেকশন শেয়ার করব। দেখে নাও স্পোর্টস কালেকশনস এর তোমরা এখানে স্পোর্টস কালেকশনস পেয়ে যাবে। চলে আসো, আরো কিছু মাইলেজ কালেকশনস তোমাদেরকে দেখাই। দেখে নাও, ওইখানে এইখানেও দেখতে পাচ্ছ টিভিএস স্পোর্টস, এদিকে স্কুটি দেখতে পাচ্ছ, আরো এইদিকে মাইলেজ কালেকশন দেখে নাও, হন্ডা ইউনিকর্ন থাকছে, ডিসকভার থাকছে, ভেতরে স্পোর্টস এর মধ্যেও তোমরা R15 FZ সব পেয়ে যাবে। জাস্ট একবার দেখে নাও স্টক কালেকশন। এখানেই দাদাদের স্টক কিন্তু শেষ নয়, দাদাদের আরো একটা গোডাউন আছে। ভিডিওটা কিন্তু স্কিপ না করে তোমাদেরকে এন্ড অব্দি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি সানায়া মোটরস এর ওনার। তো দাদা কেমন আছো বলো?
খুব ভালো আছি। সামনেই পুজো, পুজোতে এবার প্রচুর হিউজ কালেকশন দিচ্ছি আমরা, 100টার উপর গাড়ি, 100টা কাছাকাছি গাড়ি আছে।
পুজো 100টার ওকে,
আর গাড়ি এবার দেখে শেষ করতে পারবে না, সবথেকে হিউজ কালেকশন আছে।
দেখে শেষ করতে পারবে না।
এবং কি আমাদের এবার ফিনান্সের ফেসিলিটি খুব ভালো, আমাদের লোকাল ফিনান্স তো হচ্ছেই, আগেও হয়েছে, ব্যাংক ফিনান্স হচ্ছে আইডিএফসি দ্বারা।
হুম হুম
চলে আসুন, সিভিল ঠিক থাকলে, ডকুমেন্টস ঠিক থাকলে ব্যাংক ফিনান্স আপনাদের হয়ে যাবে। আমাদের ব্যাংক ফিনান্স এখন দুটো কোম্পানি করছে, একটা হচ্ছে আইডিএফসি, একটা হচ্ছে বাইক বাজার।
ব্যাংক ফিনান্স হয়ে যাবে। হুম
আইডিএফসি ছেলে সবসময় আমাদের ঘরে বসেই থাকে, ঠিক আছে।
হুম
আপনি ফাইন্যান্স আমাদের সবসময় অল টাইম আমাদের আইডিএফসি স্টাফ আমাদের ঘরে থাকে, finance on the spot finance হয়ে যাবে, সন্ধ্যের আগে আসতে হবে।
all time. আচ্ছা, ডাউন পেমেন্ট কত?
ডাউন পেমেন্ট গাড়ির উপর 40%, 40%।
গাড়ির উপর 40%। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার হুম
মানে গাড়ি যে গাড়ি যেরকম দাম, মানে ব্যাংক ফাইন্যান্স করলে 2018-র পরের থেকে গাড়ি করতে হবে, নিতে হবে, 18-র পরে গাড়িগুলো নিতে হবে, 18-র আগে গাড়িগুলো তো ব্যাংক ফিনান্স হবে না।
হুম
যদি লোকাল এরিয়া বাড়ি থাকে আপনাদের পাবলিক ফাইন্যান্স আমরা করিয়ে দেবো। যদি লোকাল এরিয়া যেমন চাকদার আশেপাশে, যেমন কল্যাণী হোক, আপনার মদনপুর, পালপাড়া, তারপর ওদিকে সিলিন্দা, বনগাঁ, ওদিকে রানাঘাট, আপনার বীরনগর, তাহিরপুর, সব জায়গায়, রানাঘাট, পায়রাঙা, সব ব্যাংক ফাইন্যান্স হয়ে যাবে, লোকাল ফাইন্যান্স হয়ে যাবে।
হুম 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 সব হয়ে যাবে। আচ্ছা, তো ভিডিওটা শুরু করার আগে আরেকবার তোমার অ্যাড্রেস লোকেশনটা বলে দাও।
দেখুন চাকদা আমাদের একদম প্রপারে একদম দোকান, এই দোকান দেখছেন, ক্যামেরাটা দিয়ে ঘোরাতে বলবো, সোজা গেলে হচ্ছে চাকদা থানা, এদিকে ঘোরাতে বলবো সোজা গেলে চাকদা গঙ্গা, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা। হুম
এদিক দিয়ে চাকদা থানার সামনে আপনারা আসলেন, থানার থেকে সোজা চলে আসবেন, এই সামনে ঝাউতলা, এটা জলের ট্যাঙ্কি, এপাশে জলের ট্যাঙ্কি আছে, জলের ট্যাঙ্কি মোড়ে এটা হচ্ছে আমাদের গাড়ির দোকান, শোরুম।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এদিকে দোকান আছে, পাশে এদিকে দোকান আছে, ওই পাশে দোকান আছে, ঠিক আছে।
হুম হুম হুম
প্লাস আমাদের স্টেশনের সামনে ট্রেন থেকে যদি আপনারা নেমে আসেন, স্টেশনের সামনে 1 নম্বর প্ল্যাটফর্মে টিকিট কাউন্টার থেকে বেরোবেন, বেরিয়ে বলবেন চাকদা সৎকার সমিতি কালী মন্দিরের সামনে যাবো।
হুম হুম
একদম স্টেশন থেকে হেঁটে 2 থেকে 4 মিনিটের রাস্তা, হাঁটা পথ পুরো একদম চাকদা বাজারের সামনেই।
আচ্ছা।
চাকদা স্টেশন থেকে বেরিয়েই পৌরসভা, পৌরসভা আগের রাস্তা ঢুকে গেলেই ডান দিক বাদিক দুটো শোরুমই আমাদের সানায়া মোটরস।
হুম আচ্ছা আচ্ছা, তো চলো,
আর শোরুম আমাদের কিন্তু সবথেকে প্লাস পয়েন্ট, প্রত্যেক দিন খোলা, ফোন করতে পারে না আজকে আসবো কেনা। সরকারি বন্ধ যদি হয় তাহলে বন্ধ থাকতে পারে, এছাড়া আমাদের শোরুম প্রত্যেক দিন খোলা। পুজোয় অষ্টমী দুপুর থেকে বন্ধ, নবমী বন্ধ, দশমী বন্ধ, দশমীর পর থেকে আবার কন্টিনিউ খোলা।
আবার প্রতিদিন খোলা থাকছে।
হ্যাঁ হ্যাঁ, পুজো শুধু 2.5 দিন বন্ধ থাকছে।
আচ্ছা, তো পুজোর অফারে গিফট কি দেবে বলো আগে?
পুজো অফারে প্রত্যেকটা গাড়ির সঙ্গে আমরা 2 লিটার তেল দিচ্ছি, আর তার সঙ্গে একটি করে হেলমেট দিচ্ছি, একটি করে হেলমেট প্রত্যেক গাড়ির সঙ্গে।
হুম একটি করে হেলমেট প্রত্যেক গাড়ির সাথে থাকছে, তাই তো? আচ্ছা
দেখুন আমরা কিন্তু গাড়ির দাম বাড়িয়ে দুটো হেলমেট দেবো, তিনটে হেলমেট দেবো, ফুল ট্যাঙ্কি তেল দেবো সেটা করছি না, যেটা আমাদের সামর্থ্যের মধ্যে আছে সেটা আপনাদের দিচ্ছি।
আচ্ছা,
হেলমেটের কোয়ালিটি দেখুন, দারুণ কোয়ালিটি হেলমেট আছে, ঠিক আছে, আইএসএস স্ট্যাম্প দিয়ে, ঠিক আছে, একদম পাতি হেলমেট দিচ্ছি না আমরা, একদম ভালো হেলমেট আছে।
জাস্ট কোয়ালিটিটা তোমরা জাস্ট একবার চেক করে নাও। আচ্ছা,
এই হেলমেট সঙ্গে 2 লিটার তেল আপনারা পেয়ে যাবেন যে গাড়ি নেবেন।
2 লিটার করে তেল।
হ্যাঁ, 23,000 টাকা থেকে গাড়ি শুরু, মাত্র 23,000 টাকা থেকে গাড়ি শুরু, 23,000 টাকা গাড়ি তো আপনি পাবেন।
আচ্ছা, এই তেল হেলমেট সব।
হ্যাঁ, আর 1,65,000 টাকা অব্দি আমাদের মডেল আছে, মানে 23 থেকে 1,65,000 টাকা গাড়ি, প্রত্যেকটা গাড়িতে আপনি 2 লিটার তেল আর একটি করে হেলমেট আপনারা পাবেন, ফ্রি পেয়ে যাবেন।
আচ্ছা, ফ্রি পেয়ে যাচ্ছে। তো চলো তাহলে বেশি কথা না বাড়িয়ে আমরা শুরু করি। আজকে কিছু মাইলেজ কালেকশন থেকে স্টার্ট করি নাকি?
আমরা মাইলেজ কালেকশন শুরু করবো, আগে ভিতরটা দেখিনি, আগে এমটি থেকে শুরু করি।
আচ্ছা, তাহলে স্পোর্টস থেকে স্টার্ট হচ্ছে। ওকে।
এমটি হচ্ছে আমাদের ইয়ং জেনারেশনের একটা স্বপ্ন।
হুম
MT-15 যেরকম গাড়ি গেট আপ দিয়েছে, সুন্দর মাইলেজ দিয়েছে, মানে এই গাড়িটা একটা গাড়ির মধ্যে মানে তেল সার্ভিস থেকে শুরু করে স্টাইল থেকে শুরু করে সবকিছু, এবিএস থেকে শুরু করে সবকিছু একটা গাড়িতে ইয়ামা কোম্পানি দিয়েছে।
হুম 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 হুম
মাত্র 1,25,000 টাকায় গাড়িটা আপনারা পাবেন, সঙ্গে নাম ট্রান্সফার ফ্রি। দেখুন নাম ট্রান্সফার কিন্তু কাস্টমারের খরচা যে আপনারা কিনবেন।
হুম হুম
যে গাড়িগুলো নাম ট্রান্সফার প্যাকেজ আছে সেই গাড়িগুলো আপনাকে মেনশন করে দেবো যে এটা নাম ট্রান্সফার প্যাকেজ আছে, এটা যেমন নাম ট্রান্সফার প্যাকেজ আছে, নাম ট্রান্সফার প্যাকেজ দিয়ে আপনার 1,25,000 টাকা দাম পড়বে যে কোনো এরিয়ায়, পশ্চিমবঙ্গের মধ্যে যে কোনো এরিয়ায়, যে মালদা বলুন, যে কোনো জায়গা, দুর্গাপুর থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে দীঘা থেকে শুরু করে যে কোনো এরিয়া, পুরুলিয়া, যে কোনো জায়গা থেকে যদি আপনি গাড়ি কেনেন, যদি গাড়ি নগদ টাকা কেনেন, অনেক দূরে তো বেশিরভাগই দূরে তো ফাইন্যান্স হয় না, ফাইন্যান্স হয় মোটামুটি আমাদের দোকান থেকে 70-80 কিলোমিটারের মধ্যে ব্যাংক ফাইন্যান্স হয়, বা আমাদের আপনার বাড়ি অনেক দূর, পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে, সেক্ষেত্রে কিন্তু আপনি গাড়িটা নিতে পারবেন নগদ টাকায়, কিন্তু নাম ট্রান্সফার আপনার হয়ে যাবে।
হুম আচ্ছা, মানে হুম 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 একদম হয়ে যাবে।
নাম ট্রান্সফার দিয়ে 1,25,000 টাকা এই গাড়িটা আপনারা দেবো।
এইটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু মানে Yamaha MT-15 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ 1,25,000 এ, নাম ট্রান্সফার সব ইনক্লুডেড।
হ্যাঁ, এক্সট্রা ফিটিংস কিন্তু অনেক কিছু আছে। এটা হেডলাইটের নিচে এক্সট্রা ফিটিংস আছে, দামি ইন্ডিকেটর লাগানো আছে।
হুম
গাড়িটা নিয়ে বলতে গেলে আপনারা এদিকে স্ক্র্যাচ গার্ড থেকে শুরু করে দেখতে পাচ্ছেন সবকিছু লাগানো আছে, কোনো খরচা নেই, শুধু তেল ভরবে আর চালাবে।
হুম হুম
আর তেল তো আমরা ভরে দেবো, 2 লিটার তেল ভরা মানে এমনিতে 50 মাইলেজ দেয়।
শুধু তেল ভরবে আর চালাবে। আচ্ছা, আরেকটা কথা তুমি বলোনি, সানায়া মোটরসের যেটা স্পেশাল থাকে unlimited test drive.
Unlimited test তো আছেই, সেটা তো ভিডিওতে বলার কিছু নেই, আগে ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
একদম।
একটা গাড়ি যদি আপনারা কিনতে যান, নতুন গাড়ি কিনবেন না পুরোনো গাড়ি কিনবেন, আপনি নতুন গাড়ি শোরুমে যেয়ে বলবেন গাড়িটা আমি 2 ঘন্টা চালাবো, বা যে কোনো পুরোনো গাড়ি শোরুমে যাবেন 2 ঘন্টা চালাবো, দাম দর বিট করে নিলেন, যে কোনো গাড়ি দাম দর আপনি বিট হয়ে গেল আপনার সঙ্গে আমার, এই টাকা আপনার সঙ্গে বিট, তারপরে গাড়িটা আপনি 2 ঘন্টা 3 ঘন্টা 4 ঘন্টা চালান, আমি একটা স্টাফ দিয়ে দেবো, যে কোনো মিস্ত্রি দিয়ে চেক আপ করান, করিয়ে যদি মনে হয় গাড়িটা কোনো সমস্যা হচ্ছে, দাম দর বিট হওয়ার পরেও আপনার গাড়ি নিতে হবে না।
হুম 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 হুম
এটা দিচ্ছে সানায়া মোটরস এই সুযোগটা।
কত বড় চ্যালেঞ্জ দিল দাদা, জাস্ট তোমরা একবার দেখে।
দেখুন গাড়ি যদি খারাপ থাকে, সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে যে কোনো জায়গা থেকে আপনি নেবেন, আমি কাউকে ছোট করছি না, ঠিক আছে?
হুম হুম
যে কোনো জায়গা থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিলে একটু 2-4 হাজার টাকা 5 হাজার টাকা কাজ আপনাদের থাকেই, সেক্ষেত্রে কিন্তু আপনার আমাদের কাছে গাড়ি নেবেন কোনো কাজ নেই।
হুম হুম আচ্ছা,
এমনকি তেল আগে পেতেন না, এখন তেল ফ্রি দিচ্ছি, 2 লিটার করে তেলও ভরে দিচ্ছি।
একদম
এমনিতে 2 লিটার তেল ভরা মানে প্রায় 50-50 100 কিলোমিটার গাড়ি আপনার চলে যাবে, খুব ভালো মাইলেজ।
একদম একদম। আচ্ছা, নেক্সট ভার্সন 3, এটা মাইলেজ ভালো।
তারপরে ভার্সন 3, এটা খুব মাইলেজ ভালো, ঠিক আছে? এটা হচ্ছে 2020 মডেল আছে, সেটা সম্ভবত মনস্টার এডিশনে BS4 model আছে।
ওকে।
যেসব বন্ধুরা বলে যে BS6 নেবো না BS4 নেবো, তারা চলে আসুন আমাদের সানায়া মোটরসে, মাত্র 1,20,000 টাকায় ভার্সন 3 দেবো, মাত্র 1,20,000 টাকা।
হুম কি বলছো?
গাড়িটা বলবো দেখাতে, Tyre দেখেছেন, টায়ারের সুতো এখন বিট উঠিনি, ডবল ABS, একদম পুরো স্ক্র্যাচলেস গাড়ি।
Dual channel ABS. হুম হুম
গাড়িগুলো পাশাপাশি লাগানো আছে বলে গাড়িগুলো আপনাদের বডি বডি সম্ভবত দেখাতে পারছে, তাও যতটা সম্ভব ভাই একটু দেখিয়ে দাও।
হুম
গাড়িটা ফুল ফ্রেশ গাড়ি, মানে নতুনের সঙ্গে এই গাড়ি কোনো সমতুল্য, পুরো কোনো তুলনা নেই।
আচ্ছা, একদম।
প্লাস যখন আপনি নেবেন গাড়িতে আপনার নিজের মুখ নিজে দেখতে পারবেন, আপনি পুরো পলিশ হবে, আমাদের মেশিন পালিশ হয়, ঠিক আছে?
হুম মানে এগুলা, আচ্ছা,
পালিশ করে গাড়ি একদম চকাচক করে নতুন গাড়ি, গাড়ি নেবেন সেকেন্ড হ্যান্ড, বাড়িতে নিয়ে যাবেন, বলবে ছেলে আমার নতুন গাড়ি কিনে নিয়ে এসছে, কিন্তু নেবেন সেকেন্ড হ্যান্ড।
নতুন গাড়ি নিয়ে এসছে। আচ্ছা
এরকম কথা দিচ্ছি, সানায়া মোটরস এটাই করবে আপনাদের জন্য।
আচ্ছা, নেক্সট।
নেক্সট এটা ভার্সন 3 BS6 model, এটা দাম পড়বে 1,25,000 টাকা, 2021-এর গাড়ি। এটাও দারুণ কন্ডিশনের গাড়ি, অনেক মডিফাই, 21-এর গাড়ি, অনেক মডিফাই করা আছে, দেখতে পাচ্ছেন।
1,25,000 টাকা, 2021-এর গাড়ি।
অ্যালয় হুইলের দিক থেকে গার্ড থেকে শুরু করে A to Z পুরো সাজানো গাড়ি, ম্যাট ব্ল্যাক এডিশন আছে, একদম পুরো ফ্রেশ গাড়ি।
হুম হুম আবার নতুন ইন্ডিকেটরও লাগানো আছে, দেখে নাও।
হ্যাঁ, নতুন ইন্ডিকেটর দেখুন, আমাদের ইন্ডিকেটর না ঘরে ঢুকতে বেরোতে না ভেঙে যায়, তো আপনারা ভিডিও দেখে আস্তে আস্তে ইন্ডিকেটরটা ভেঙে গেছে।
হুম হুম
সুতরাং কোনো কিছু প্রবলেম পাবেন না, যা আছে আমরা সব করে আপনাকে দেবো।
আচ্ছা, 1,25,000।
1,25,000 টাকা।
নেক্সট।
এরপর রাইডার, টিভিএস রাইডার 4 থেকে 5 মাস বয়স, এখনো ফ্রি সার্ভিস এখনো বাকি আছে।
হুম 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 হুম
4 থেকে 5 মাসের গাড়ি দেবো মাত্র 90,000 টাকা, 90,000 টাকা, পুজোর অফার 88,000 টাকা ফিক্সড প্রাইস।
88,000 টাকায় ডবল চাবি, ক্যাশ টাকা গাড়ি, মাত্র 30,000 টাকা দিয়ে চলে আসুন, বাদ বাকি পুরো টাকা লোন।
পুরো টাকা লোন।
রাইডারে 30,000 টাকা, 30,000 টাকা নিয়ে রাইডারের স্বপ্ন পূরণ করুন, পুরো টাকা লোন।
আচ্ছা, এটা কত সালের বলছো?
এটা আপনার তোমার হচ্ছে 2024-এর মিডিলের গাড়ি, এই 4-5 মাস বয়স,
24-এর মিডিলের গাড়ি, আস্কিং প্রাইস রাখছো 88,000, তাই তো?
88,000।
আচ্ছা,
মানে এটা কিন্তু আজকে মানে এটা আমার একদম ফিক্সড বলতে গেলে।
ফিক্সড, মানে এটাতে কোনো বার্গেনিং হবে না।
দোকানে আমাদের 92,000 টাকা দাম রাখা আছে, আমরা 88 হলে দেবো।
হুম হুম
তাও আপনারা আসুন, আমি খাতা থেকে যদি কিছু বার্গেনিং আপনার কিছু ডিসকাউন্ট দিতে পারি এর উপরে, আমরা অফুরন্ত চেষ্টা করবো।
হুম আচ্ছা, চলো।
এরপর দেখাবো হচ্ছে TVS Sport, TVS Sport mileage king.
হুম হুম
এই গাড়িটা বর্তমানে মানে আমি চালাতাম, খুব ভালো গাড়ি।
হুম
আমি একটা গাড়ি আমরাও 6 মাস 7 মাস অন্তর অন্তর গাড়ি চেঞ্জ করি, তা গাড়িটা আমরা চালিয়েছি, কোনো রকম কোনো সমস্যা নেই।
হুম হুম
Time to time Mobil drain হয়েছে, মানে 1 টাকা খরচা কাজ থাকলে সে 1 টাকায় সানায়া মোটরসে।
হুম আচ্ছা,
এই গাড়িটা পেয়ে যাবেন মাত্র 56,000 টাকা। হ্যাঁ, এটা BS6 56,000 টাকা।
এটা দিয়ে দিচ্ছ মাত্র 56,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে BS4 19-এর গাড়ি মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
হুম হুম 19-এর গাড়ি দিয়ে দিচ্ছ মাত্র 45,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে দেখা হচ্ছে পেপ 45,000 টাকা, BS6 21-এর লাস্টের গাড়ি মাত্র।
হুম 21-এর লাস্টের গাড়ি, এটাও পেয়ে যাচ্ছে মাত্র 45।
আরে 90,000 টাকা, 92,000 টাকা স্কুটির দাম, 3 বছরে অর্ধেক দামে পাচ্ছেন, আর কি দেবো?
আচ্ছা, সেই।
একদম নতুন গাড়ি, কত চলা গাড়ি? 5397 কিলোমিটার চলা আছে, কোনো স্ক্র্যাচ নেই, নতুন গাড়ি।
হুম
এই গাড়ির মধ্যে কোনো তফাৎ নেই, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
হুম মাত্র 45,000 টাকা।
এবার ভিতরে আসতে বলবো,
আচ্ছা, রয়্যাল এনফিল্ডের হিমালয়।
রয়্যাল এনফিল্ড টাইগার, রয়্যাল এনফিল্ড হিমালয়ান 411 সিসির গাড়ি।
হুম
গাড়িটা দেখেছো?
একদম।
21,000 22,000 কিলোমিটার চলা। দেখুন, আমরা কিন্তু মিটার পিটার কমানোটা বিশ্বাস করি না, কারণ এটা একদম অপছন্দ।
হুম হুম
আমার গাড়ি অনেকে ফোন করে, দাদা 22,000 কিলোমিটার চলা। দেখুন দাদা, টুরিং গাড়ি, এই গাড়ি মানুষ কেনে ঘোরার জন্য, এই গাড়ি চলবেই, ঠিক আছে।
হুম একদম। হুম
এবার আমি 22,000 যদি 12,000 করে দিই, আপনি বুঝতেও পারবেন না, কিন্তু এটা করা উচিত না।
সেই একদম
যা চলেছে সেটাই আপনি পাবেন, জেনুইন একদম।
জেনুইন একদম।
22,000 কিলোমিটার চলা, সামনে পিছনে দুটো টায়ারই অরিজিনাল, একদম বডি কোনো পেয়ার পার্টস থেকে শুরু করে কোনো রকম কোনো ডিসপুট নেই, একদম পুরো ওকে গাড়ি, ফুল ওকে।
হুম হুম হুম
মানে গাড়ি নিয়ে আপনার চা না পয়সা খরচা দেখাতে পারবেন না।
হুম একদম।
এই গাড়ি দেবো মাত্র 1,60,000 টাকায়, 1,60,000 টাকায় 22-এর লাস্টের গাড়ি হিমালয়, একদম নতুন গাড়ি, double D double channel ABS, fog light লাগানো আছে, ঠিক আছে, আয়না লাগানো আছে, সামনে হ্যান্ডেল গার্ড লাগানো আছে, স্ক্র্যাচ গার্ড কোম্পানি ফিটিং আছে, ঠিক আছে, পিছনে কেরিয়ার লাগানো আছে, মাল আপনি ক্যারি করতে পারবেন।
1,60,000। 22-এর লাস্টের হিমালয়ান। হুম হুম সব দিয়ে 1,60,000 টাকা।
1,60,000 টাকায়।
আচ্ছা, নেক্সট।
নাম ট্রান্সফার যদি আপনার কল্যাণী ভেহিকেলসে বাড়ি হয়, নাম ট্রান্সফার খরচা খুব কম, বেশি না, 2400-2500 টাকা খরচা। আর যদি কল্যাণী ভেহিকেলসে বাইরে বাড়ি হলে নাম ট্রান্সফার খরচা 5,000 টাকা।
5,000 টাকা। আচ্ছা, নেক্সট যাওয়া।
এটা হচ্ছে জাভা, জাভা 42 আছে, একদম শোরুম কন্ডিশনে গাড়ি আছে, ঠিক আছে, এক হাতের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি, একদম time to time service centre থেকে সার্ভিস করানো গাড়ি আছে এটা, ঠিক আছে, এটাও 20-21 হাজার কিলোমিটার চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি।
হুম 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 হুম
এর দাম নেবো মাত্র 1,05,000 টাকা। আরে BS6 এ জাভা দিচ্ছি, BS6, যে যার মধ্যে কোনো রকম কোনো সমস্যা নেই। তার আগে সমস্যা সবথেকে বড় কথা যে আপনি গাড়িটা নেওয়ার আগে যদি মনে হয় দাম দাম আপনার বিট হয়ে যায়, আপনি 2 ঘন্টা চালান না।
একদম আনলিমিটেড টেস্ট তো থাকছে।
আরে গাড়ি যদি সমস্যা থাকে যে কোনো ডিলারের কাছে চালাতে বলবেন, দেবে, চালাতে দেবে না।
হুম একদম।
অনেক বলবে আপনি যখন নেবেন তখনই গাড়ি বের করবো, এরকম না, গাড়ি চালান না, পছন্দ হোক পরের দিন এসে বাড়ি ফ্যামিলি নিয়ে এসে পরের দিন এসে গাড়ি নেবেন, আগে চালিয়ে দেখিয়ে নিন গাড়িটা ঠিক আছে কিনা, ঠিক আছে।
আচ্ছা, একদম।
এটা 1,05,000 টাকা।
এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 1,05,000। দেখে নাও যাওয়া কিন্তু এটা কিন্তু তোমরা একদম মানে শোরুম পিস গাড়ি একটা পেয়ে যাচ্ছ। আস্কিং প্রাইস থাকছে অনলি 1,05,000। আচ্ছা next।
Royal Enfield Meteor Fireball edition, Royal Enfield Meteor Fireball edition.
হুম হুম
এটা সমস্যা তো একটা আয়না আমাদের ঘরে ঢোকাতে যে আয়না মুখটা খুলে গেছে, সে আপনি বললে আপনারা বললে আমি লাগিয়ে দেবো।
আয়নাটা খুলে গেছে।
খুব ভালো কন্ডিশনের গাড়ি, খুব কম চলা।
হুম
দা মিটারটা বলবো দেখিয়ে দিতে, এটা ফায়ার বলটা নিউ এডিশন আছে। হ্যাঁ, এটা কিন্তু রয়্যাল এনফিল্ডের ম্যাটিওর কিন্তু এখনো নতুন কিনবেন, সিঙ্গেল মিটার পাওয়া যায়, ডবল মিটার পাওয়া যায়।
হুম
ডবল মিটারে ফায়ার বল এডিশন 2021-এর BS6 একদম লাস্টের গাড়ি।
আচ্ছা। হুম
দাম আপনাদের জন্য পড়বে মাত্র মাত্র 1,65,000 টাকা।
কত কত কি বলছো?
বন্ধুরা আমি ইউটিউব ভিডিও দেখেছি এই গাড়ি বেচছে 2 লক্ষ টাকায়।
আচ্ছা
2 লাখ লাগবে না, 1,65,000 টাকা, 90,000 টাকা লোন হবে। 75,000 টাকা নিয়ে চলে আসুন, বাদ বাকি টাকা পুরো টাকা লোন করে দেবো।
আচ্ছা
মাত্র 75,000 টাকা হাতে করে নিয়ে আসলে রয়্যাল এনফিল্ড ম্যাটিওর পেয়ে যাবেন।
আচ্ছা।
এরপরে রয়্যাল এনফিল্ডের আরেকটা দেখাবো,
হুম
থান্ডারবার্ড এক্স, থান্ডারবার্ডের নিউ মডেল, এটা ডবল ডিশ, কিন্তু এবিএস নেই।
হুম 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 আচ্ছা।
এবিএস ছাড়া মডেল, কিন্তু সামনে হেডলাইটের গার্ড থেকে শুরু করে সাজানো গোছানো আছে, সিট কভার থেকে শুরু করে পরিষ্কার সাদা কালারের গাড়ি।
হুম হুম
তাও যখন আপনারা নেবেন তখন তো আমরা গাড়িটাকে একদম পুরো ফ্রেশ করে পালিশ ফলিশ করে পুরো কমপ্লিট করে দেবো।
হুম
এই গাড়িটা আপনারা আমাদের কাছে পাবেন মাত্র 1,10,000 টাকা। আরে মাত্র 40,000 টাকা নিয়ে আসুন, 40,000 টাকা, 40,000 টাকা নিয়ে আসলে রয়্যাল এনফিল্ড পেয়ে যাবেন মাত্র 40,000 টাকা।
তাহলে রয়্যাল এনফিল্ডের স্বপ্ন পূরণ হয়ে যাবে। আচ্ছা, এটার দাম পুরো আস্কিং প্রাইস রাখছো বললে 1,10,000 টাকায়।
1,10,000 টাকা। শোরুমে আসুন, ফোনে কিন্তু ডিসকাউন্টের কথা বলবেন না, আমি এই টাকা দিতে পারবো। দেখুন যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে আপনি শোরুমে আসুন, কিন্তু আমাদের সব থেকে মাইনাস পয়েন্ট দেখুন, প্লাস মাইনাস সবারই পয়েন্ট থাকে। আমাদের মাইনাস পয়েন্ট হচ্ছে আমরা কিন্তু কোনো গাড়ির ছবি হোয়াটসঅ্যাপে পাঠাই না।
আচ্ছা।
আমাদের সানায়া মোটরসের পেজ আছে, আপনি Facebook এ যে সার্চ করবেন সানায়া মোটরস, ঠিক আছে, সানায়া মোটরসের পেজে আপনি মোটামুটি আমাদের গাড়ির স্টক মোটামুটি সবসময় আপডেট করা হয়, দেখানো হয়, ঠিক আছে।
হুম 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 হুম
আপনি পেজে ছবি পেয়ে যাবেন, আপডেট ছবি, এবং কারেন্ট কারেন্ট এডিশনের গাড়িগুলো Facebook এসব বাদ দিয়ে সবই ছবি ছাড়া আছে, ঠিক আছে।
হুম এগুলোরও সব ছবি দেওয়াই রয়েছে Facebook পেজে।
তা সুতরাং আমাদের ছবি চাবেন না, হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন সকাল 10টা থেকে রাত 9টা অবধি, যে কোনো টাইম প্রত্যেকদিন ফোন করতে পারেন, প্রত্যেকটা মুহূর্তে ফোন খোলা।
হুম
আর সকাল 10টা থেকে রাত 9টা অবধি শোরুম প্রতিদিন খোলা। তা চলুন বাইরে গাড়িগুলো দেখিয়ে দিই।
প্রতিদিন খোলা। তো বলো দাদা নেক্সট কি দেখাবে?
অ্যাভেঞ্জার 2017 গাড়ি, 2017 গাড়ি মাত্র 55,000 টাকা।
হুম
17 অ্যাভেঞ্জার মাত্র 55,000 টাকা।
17 গাড়ি। আচ্ছা, একটু ধুলোবালি পড়ে আছে, সব তো ওয়াশ হবে।
হ্যাঁ, নেবে, সব ওয়াশ করে পালিশ করে দেবো।
আচ্ছা নেক্সট এন্টর।
এনটর্ক 2020 সালের গাড়ি মাত্র 58,000 টাকা।
হুম কুড়ির এন্টর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 58,000-এ।
হ্যাঁ, মাত্র 58, 58,000-এ। তারপরে পালিশ ফালিশ করে গাড়িতে হুলিয়া চেঞ্জ হয়ে যাবে।
আচ্ছা,
গাড়িটা এখন ওয়াশ করার পরে মজা লাগছে, দেখতে ভালো লাগছে না, মুখ দেখতে পারবে।
একদম। তারপরে গাড়িতে জাস্ট মুখ টুক দেখতে পাবে, তাই তো? আচ্ছা, নেক্সট।
এটা যে 20 লাস্টের গাড়ি, 62,000 টাকা, 62,000 টাকা।
20 লাস্টের গাড়ি মাত্র 62। আচ্ছা, নেক্সট।
প্লাস এই গাড়িটা দেখে কতদিনের গাড়ি মনে হচ্ছে দেখে?
এটা হবে বেশি 2-3 বছর।
2-3 বছর। 2012 সালের গাড়ি, 12 সালের গাড়ি, 10 বছর 12 বছর বয়স।
কি বলছো,
গাড়িটা মনে হচ্ছে শোরুমে নতুন হয়েছে, নতুন, মাত্র হচ্ছে 17,000 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
স্ক্র্যাচই তো নেই সেরকম। 17,000।
দেখুন আমরা গাড়ি বয়স মেনটেন, বয়স দেখি না, গাড়ি চলা দেখি না, আমরা দেখি গাড়িটা কন্ডিশন কি আছে।
একদম।
অনেকে আছে 5,000 কিলোমিটার চলে গাড়ি পুরো শেষ করে দেয়, অনেকে 50,000 কিলোমিটার থাকলেও গাড়ি একদম শোরুমের মতো থাকে।
একদম।
এক ভদ্র মহিলার গাড়ি, খুব ভদ্রভাবে গাড়ি চালিয়েছে উনি, ঠিক আছে, খুব ভদ্রভাবে গাড়ি চালিয়েছে।
আচ্ছা।
গাড়িটার দাম রাখা আছে আপনার জন্য মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
12-র গাড়ি মাত্র 26,000 টাকায়,
কন্ডিশন অনুযায়ী এই গাড়ি কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন 18-20 হাজার টাকার মধ্যে, কিন্তু সবই কন্ডিশনের উপর হয়। এই গাড়ি নেবেন, যে গাড়ি পুরো বাড়িতে বলবে নতুন গাড়ি কিনে নিয়ে এসেছে, এরকম কন্ডিশন আছে গাড়ি।
সব কন্ডিশনের উপর। একদম। Next
Next Hero Glamour mileage king, 2020 সালের গাড়ি, 2020 সালের গাড়ি মাত্র 55,000 টাকা,
Hero Glamour mileage king. 20 সালের গাড়ি মাত্র 55,000 টাকায়।
মাত্র 55,000 টাকা।
নেক্সট কি দেখাবে?
Honda CB Shine, Honda CB Shine 2016 সালের গাড়ি, একদম একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
টায়ারটা জাস্ট দেখো।
আর যখন নেবেন তো গাড়ি করে ইনকমপ্লিট থাকলে কমপ্লিট করে দেবো আমরা, পুরো কমপ্লিট করে গাড়ি আপনি পাবেন মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা।
একদম মাত্র 42,000 টাকায়।
কন্ডিশন দেখেছেন গাড়ি।
গাইস হন্ডা শাইন জাস্ট পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 42,000 টাকায়। নেক্সট কি থাকছে?
এরপরে ইউনিকর্ন, ইউনিকর্নের সামনে টায়ারটা চেঞ্জ হবে।
ইউনিকর্ন।
এটা 2019-এর একদম লাস্টের আপনার এবিএস মডেল আছে। এখন ইউনিকর্নের দাম আছে 1,38,000 টাকা, 1,38,000 টাকা গাড়ি, মাত্র 19-এর লাস্টে 20 গাড়ি, 3-4 বছরের গাড়ি মাত্র 60,000 টাকায় পাবেন, আর নতুন টায়ার দিয়ে।
আচ্ছা। তাও আবার নতুন টায়ার দিয়ে। আচ্ছা, নেক্সট।
এরপরে অ্যাভেঞ্জার 19-এর গাড়ি, এই অ্যাভেঞ্জারটা সাইলেন্সারটা দেখাও না, মনে হচ্ছে বুলেট চালাচ্ছি, সাইলেন্সারটা দেখাও, সাইলেন্সার দেখে কি সাইলেন্সার লাগানো আছে, একদম দারুণ কন্ডিশনে গাড়ি পাবেন মাত্র মাত্র 60,000 টাকা, মাত্র 60,000 টাকা।
আচ্ছা। কত? মাত্র 60,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে XL 100, এটা হচ্ছে এক্সেল এ সুপার এক্সেল 80 মডেল আছে, 2 স্ট্রোক মডেল আছে, খুব কম দাম, মাত্র 18,000 টাকা দেবো, 18,000 টাকায়।
এর ডিমান্ড নিয়ে তো কোনো কথাই হবে না। কি বলছো?
যেসব ব্যবসায়ী বন্ধুরা XL 100 খুঁজছেন চলে আসুন সানায়া মোটরসে, ফিক্সড প্রাইস আছে এটা মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা।
মাত্র 18,000 টাকায়। আচ্ছা, নেক্সট।
এরপরে Discover mileage king, mileage king Discover মাত্র 27,000 টাকায়, 27,000 টাকায় ডিসকভার।
27,000 টাকায়।
দু টায়ার দেখিয়ে দাও, কাস্টমার গাড়ি বেচতে নিয়ে এসে বলছে দাদা সবে টায়ারটা কদিন আগে পাল্টালাম, বেচতে ইচ্ছা করছে না, বাইরে থেকে বলছে নতুন গাড়ি নিতে হবে যেন গাড়িটা বিক্রি করে দিল।
আচ্ছা,
একদম নতুন টায়ার, নতুন ব্যাটারি, বিল ফিল সব আছে, মাত্র 27,000 টাকা, 2012 সালের গাড়ি,
কত সালের এটা? 2012 সালের গাড়ি মাত্র 27,000-এ। আচ্ছা, নেক্সট।
27,000 টাকা। এরপরে অ্যাপাচি 2020 সালের গাড়ি, 2020 সালের গাড়ি, ডবল ডিস, ফ্রন্টে এবিএস দিয়ে 4V model, মাত্র মাত্র 72,000 টাকা, মাত্র 72,000 টাকা।
মাত্র 72। কি বলছো দাদা?
কন্ডিশন দেখেছেন গাড়ি,
এটাও তো একদম শোরুম পিস গাড়ি।
একদম শোরুম পিস গাড়ি, দেখো পালিশ ফালিশ হলে পালিশ হলে গাড়ি মুখ দিয়ে চিনতে পারবেন না গাড়ি।
আচ্ছা, নেক্সট এফজেড কত সালে?
এফজেড মাত্র 45,000 টাকা। এটা 2016 সালের গাড়ি আছে এফজেড এস। এই গাড়ির টায়ার, এই গাড়ির সামনে টায়ারটা চেঞ্জ হবে, ফ্রন্টে একটা হুইসেল লাগিয়ে দেবো, কমপ্লিট করে মাত্র আপনার কাছ থেকে মাত্র 45,000 টাকা নেবো।
16 সালের গাড়ি, 45,000 টাকা। আচ্ছা, নেক্সট R15।
এরপরে Yamaha R15 version 2, আরে ভার্সন 2 দেখেন,
ওরে মডিফাই কি ভাই, দেখে নাও, জাস্ট মডিফিকেশন জাস্ট দেখো তোমরা কি লেভেলের মডিফাইড করা, ইন্ডিকেটর থেকে শুরু করে সবই তো মডিফাইড করা। কি ডিটেলস হবে?
এটা অবাক হয়ে দাম শুনলে।
আবার আয়না তো
হ্যাঁ দামি না, সব কস্টলি। আমাদের ইঞ্জিনে ইঞ্জিন আওয়াজ শোনাও।
ধরলেই তো জাস্ট শুনেই স্টার্ট।
আরে দাদা আসুন তাড়াতাড়ি, ভিডিও দেখতে দেখতে চলে আসুন, পাবলিকটা পরে দেখবেন।
কততে দেবে? কত
45,000 টাকা, মাত্র 45,000 টাকা।
কি বলছো?
স্ক্রিনে নাম্বার চলছে Sanaya Motors 8972265082, phone করুন তাড়াতাড়ি চলে আসুন, মাত্র 45,000 টাকা।
মাত্র 45,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ R15 version 2।
হ্যাঁ, R15 version S 65,000 টাকা, 2019-এর গাড়ি,
নেক্সট S model, 19-এর গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 65।
মাত্র 65,000 টাকা। একদম কি গাড়ি, এই গাড়ি এত সুন্দর গাড়ি, মানে ধারণা বাইরে। আওয়াজ ইঞ্জিনে, আওয়াজ ইঞ্জিনে।
জাস্ট ইঞ্জিন সাউন্ডটা জাস্ট শুনে নাও তোমরা। তো নেক্সট কি থাকছে?
রয়্যাল এনফিল্ড ইলেকট্রা, পুরোনো বুলেটের মজা নিতে চলে আসুন রয়্যাল এনফিল্ড ইলেকট্রা। গাড়ি বেশি পুরোনো না, 2016-17 গাড়ি।
আচ্ছা, হুম
গাড়িটা পুরো সাজানো গোছানো, মিটার দেখুন 11,000 কিলোমিটার চলা, একদম ডাউন কন্ডিশন।
হুম
টায়ার ফায়ার দেখিয়ে দিতে বলবো, একদম ডাউন কন্ডিশনে গাড়ি আছে, মাত্র 90,000 টাকা দেবো, 90,000 টাকা।
হুম মাত্র
সামনে প্রজেক্টর লাইট লাগানো আছে, 90,000 টাকা।
90,000 টাকা ইলেকট্রা। আচ্ছা
একদম ইঞ্জিনের সাউন্ড, কোম্পানি পুরো নতুন গাড়ি, বিট না হলে নিতে হবে না, মাত্র 90,000 টাকা।
আচ্ছা আচ্ছা, next FZ।
FZS S version 3,
হুম হুম
এটাও গাড়ি ফ্লাশার লাগানো আছে, ঠিক আছে।
হুম
আরে গাড়ি স্টার্ট হয়, স্টার্ট করে দেখাচ্ছি আপনাকে আমি। একদম একদম নিউ কন্ডিশনের গাড়ি, তেল কম আছে গাড়িতে, ফ্লাশার লাগানো আছে, একদম নিউ কন্ডিশনের গাড়ি, সামনের টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার পুরো ওকে গাড়ি, ফুল ওকে গাড়ি, মাত্র মাত্র 80,000 টাকা।
হুম ওকে, কত?
এফজেডএস এর দাম কত?
কি বল,
1.5 লাখ টাকার উপর দাম।
সেটা দিয়ে দিচ্ছ
21-এ লাস্টের গাড়ি এবং নাম্বার প্লেট শো আছে, মাত্র 80,000 টাকা পেয়ে যাবে।
সেটা?
80,000 টাকা নিয়ে চলে আসুন।
আচ্ছা,
আশি না, ফাইন্যান্স করলে হাজার মোটামুটি 40 নিয়ে আসলে হয়ে যাবে, বাকি টাকা পুরো লোন হয়ে যাবে।
1040 নিয়ে আসলেই হয়ে যাবে।
চলে এসেছি আমরা নেক্সট কাউন্টারে।
মানে যেখানে সানায়া মোটরস এর মেন খাজানা রয়েছে, তাই তো? বলো।
দেখুন গাড়ি আমরা বলেছিলাম প্রথমে 23,000 টাকা থেকে শুরু, 23,000 টাকা থেকে শুরু বলেছিলাম, 18,000 টাকা তো গাড়ি একটা দেখিয়ে দিলাম এক্সেল।
হুম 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 একদম।
এরপরে দেখবো 20,000 টাকায়, 23,000 টাকা দাম আছে, ডিসকাউন্টে 20,000 টাকা পড়বে, 20,000 টাকা পড়বে।
কি বলছো? 20?
2008-9 গাড়ি আছে, একদম পালসারের জেনুইন সাউন্ড, জেনুইন সাউন্ড যদি না হয় গাড়ি নিতে হবে না।
আচ্ছা,
শোরুম পিস কন্ডিশনে গাড়ি পাবেন, শোরুম পিস,
কিন্তু 20,000 টাকা যে বলছো দাদা, 20,000 টাকার গাড়িতে তো দাগ ফাগ ভর্তি থাকে, এটা তো একটা।
হ্যাঁ ফ্রেশ গাড়ি তো। আরে সানায়া মোটর বলতে সম্ভব, আমরা পুরো মেনটেন করি। আমাদের কথা হচ্ছে কাস্টমার আসুক, কাস্টমার গাড়ি নিক, একজন নেবে, একজনের দেখা দেখি আরো লোক নেবে।
হুম একদম একদম।
যদি একজন নিয়ে যদি গাড়ি নেওয়া বন্ধ করে দেয়, এমন একটা দাম নিলাম, তাহলে কি করে চলবে?
সেই তো, একদম।
ব্যবসা সারা জীবন করতে হবে, ঠিক আছে? মাত্র 20,000 টাকায়, মাত্র আসছি না ফিক্সড প্রাইস, 23,000 টাকা দাম আছে, তোমার চ্যানেলের জন্য মাত্র 20,000 টাকা।
আস্কিং প্রাইস থাকছে অনলি 20, এটা ফিক্সড প্রাইস মাত্র 20,000 টাকায়।
হ্যাঁ, এরপর টিভিএস স্পোর্ট 2018 সালের গাড়ি, আরে মাত্র 42,000 টাকা।
আচ্ছা নেক্সট দেখবো স্পোর্টস। কি বলছো?
ওটা তো বন্ডা করে দিলাম, 42,000 টাকা, 42, মাইলেজ কিং, তেল ভরবেন গাড়ি রকেট, মাত্র 42,000 টাকা।
মাইলেজ কিং 42-এ? আচ্ছা চলো sports.
এরপরে sport BS6 model, BS6 model 2021-এর গাড়ি, ফিনান্সের গাড়ি, এনওসি ব্যাপারটা শুরু করে ডবল চাবি, এ টু সব পেয়ে যাচ্ছেন মাত্র 53,000 টাকা।
হ্যাঁ, ডবল চাবি কত? কি বলছো?
53,000 টাকা টিভিএস স্পোর্ট, ডাউন কন্ডিশনের গাড়ি।
আচ্ছা এটা কি ফিক্স থাকবে না এটাতেও কিছু নেগোসিয়েশন হবে?
আসবেন, আমার আপনারা যখন আমার শোরুমে আসবেন, আমি তো চাবো না আপনি ফিরে যান, আমি যতটা পারবো ডিসকাউন্ট দিয়ে আপনাকে দাম করে দেওয়ার চেষ্টা করবো।
একদম করে দেওয়ার চেষ্টা করবে।
এমন দাম বলবো না যে দামে আপনাকে আমি দিতে পারবো না।
একদম।
আর আমাদের হিউজ মার্জিন রাখি না, গাড়ির দাম শুনে তো বুঝতে পারছেন, 20,000 টাকা পালসার, তাও ফাইন কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, একদম। নেক্সট।
সিবিজেড এক্সট্রিম গাড়ি দেখে কি মনে হচ্ছে 30,000, 35,000, 40,000, 40 35 হবে তো, 30,000 টাকা দেবো।
কন্ডিশন দেখো একদম। কি বলে যাচ্ছে দাদা?
হ্যাঁ, 30,000 টাকা গাড়ি অবিশ্বাস্য হবে। তোমাদের অনেক জায়গায় ভিডিও করো, তার মধ্যে আনলিমিটেড টেস্ট ড্রাইভ, দুটো একটা হেলমেট, 2 লিটার তেল, সব দিয়ে মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা।
একদম। আচ্ছা সব দিয়ে মাত্র 30,000 টাকায়। আচ্ছা নেক্সট।
নেক্সট অ্যাপাচি, এই অ্যাপাচিটা মনে হয় পশ্চিমবঙ্গে কোথাও আছে সেকেন্ড হ্যান্ড, মানে পাবলিকের কাছে পাবেন, কোনো ডিলারের কাছে পাবেন না।
আচ্ছা
ডিলার তুলবেন না, কারণ গাড়ি তো কি নেই গাড়িতে কিছু।
একদম একদম।
এই গাড়ি 2006 কি 7-এর গাড়ি, একদম ডাউন কন্ডিশনের গাড়ি আছে, একদম কোম্পানি যে ইঞ্জিনের সাউন্ড থাকে বেরোনোর সময়, বলতে গেলে অ্যাপাচি জন্মের গাড়ি, অ্যাপাচি গাড়ি জন্মের গাড়ি এটা, ঠিক আছে?
আচ্ছা একদম। হুম হুম হুম
2006-7-এর গাড়ি, সামনের টায়ার থেকে শুরু করে পিছনের টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার আছে, ইঞ্জিন একদম কোম্পানির সিল প্যাক, একদম কোম্পানি নেওয়ার সময় যেরকম ইঞ্জিনের সাউন্ড থাকে একদম সেম টু সেম সাউন্ড না হলে গাড়ি নিতে হবে না।
হুম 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 একদম।
গাড়ির দাম রাখা আছে মাত্র 25,000 টাকা, তোমার জন্য মাত্র 22,000 টাকা, 22,000 টাকা, 22,000 টাকা না, 25,000 টাকা দাম রাখা আছে, 25, 25,000, 3,000 টাকা ডিসকাউন্টে 22,000 টাকা গাড়িটা পাবে।
কি 35 থেকে 22, 10,000 টাকার উপরে ডিসকাউন্ট। আচ্ছা 3,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে। তো গাইস দেখে নাও অ্যাপাচি যেটা জন্ম সেই অ্যাপাচি কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 22,000-এ।
একটু বলবো ট্যাঙ্ক ব্যাংকে দেখিয়ে দিতে, কালার ফালার করা আছে দেখিয়ে দাও, একদম কোম্পানি সবকিছু যা আছে।
এটা তো ট্যাঙ্কেও তো কোনো মানে স্ক্র্যাচ ট্যাচ তো কিচ্ছু না।
না কি বলছি, যে ভদ্রলোকের গাড়ি এত যত্ন করে গাড়ি চালিয়েছে সে, মানে এরকম কন্ডিশন রাখা খুব দুষ্কর, কিন্তু গাড়ির পেপারস সব আছে, কিন্তু ফেল ফেল আছে।
দুষ্কর, সব কমপ্লিট, ফেল আছে, পেপার সবই আছে।
এত পুরো গাড়িতে পেপার রানিং হওয়া সম্ভব না, পেপার সব আছে তো ফেল।
হুম হুম আচ্ছা নেক্সট হন্ডা হর্নেট।
এরপরে হর্নেট, আরে হর্নেট কি দাম, নতুন তো 1.5 লাখ টাকার উপর দাম, আরে নিয়ে আসুন 45,000 টাকা, নিয়ে চলে যান।
একদম হন্ডা হর্নেট মাত্র 45,000 টাকায়।
হন্ডা হর্নেট মাত্র 45,000 টাকা, নিয়ে আসুন না। আরে গাড়ি বেচতে বেচতে খেলা হবে, দামে খেলা হবে।
আচ্ছা
পুজোর মধ্যে কোনো কাস্টমার যেন দোকান থেকে সানা মোটরসাইকেল ফেরত না যায়, ঠিক আছে?
একদম, লস হলেও গাড়ি দেবে,
লস হলেও গাড়ি দেবো, যত অব্দি পিঠ পুরো দেয়ালে ঠেকে পেয়ে পেয়ে ঢুকে রক্ত না বেরোচ্ছে ততক্ষণ অব্দি ডিসকাউন্ট দেবো,
ততক্ষণ অবধি ডিসকাউন্ট দেবে। নেক্সট
মাত্র 45,000 টাকা। নেক্সট পালসার 150, আরে কি গাড়ি, 25,000 টাকা, 25,000 টাকা, হ্যাঁ 25,000 টাকা, 2011-12 গাড়ি মাত্র 25,000 টাকা,
150। কি গাড়ি, কি বলছো? 25,000 টাকায় 50। তো গাইস দেখে নাও, 11 কি 12 পালসার 150 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 25,000 টাকায়।
মাত্র 25,000 টাকা।
নেক্সট মাইলেজ কি?
তারপর Platina S gear model, fifth গিয়ারে প্লাটিনা, তেলে গন্ধে রকেট, টায়ারে সুতো উঠিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে।
টায়ার দেখো।
সিট কভারটা দেখেছো? একদম দারুণ কন্ডিশনের গাড়ি, বললাম দারুণ। শুধু গাড়িতে তেল ভরবে না, চালাবেন। আর প্লাটিনা তো তেল তো দিয়েছি আমরা 2 লিটার, 70 70 140 কিলোমিটার গাড়ি রকেটের মতন দৌড়াবে, ঠিক আছে?
একদম 140 কিলোমিটার একদম। বলো কি রেট থাকবে?
মাত্র 55,000 টাকা, BS6 মডেলের গাড়ি, এইচ গিয়ার মডেল, মাত্র 55,000 টাকা।
BS6 এর প্লাটিনা মাত্র 55। চলো নেক্সট কি দেখবো?
FZ S version 3 BS6 model, 2021 কি 22-এর গাড়ি, মাত্র 75,000 টাকা।
FZ। 21 কি 22? 21 বা 22-এর FZ 75।
21-এর গাড়ি মাত্র 75,000 টাকা, দারুণ কন্ডিশনের গাড়ি, BS6 গাড়ি।
ওকে, নেক্সট কি দেখাবে?
নেক্সট পালসার এস, এনএস এর স্বপ্ন পূরণ কম দামে।
এস
কত দাম?
কম দামে এনএস কত?
নিয়ে আসুন 40,000 টাকা, নিয়ে চলে যান।
40,000 টাকায় এনএস।
40,000 টাকা নিয়ে আসুন। এনএস, দুর্গাপূজা এনএস দেবো, নিতেই হবে গাড়ি।
এনএস কততে? কততে?
45,000 টাকা এনএস দিচ্ছি, নতুন দাম 2 লাখ টাকা কাছাকাছি, 1,80,000 85,000 টাকা দাম, সে গাড়ি দেবো মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা NS।
হ্যাঁ, 45-এ এনএস, আবার 200।
All papers complete, all papers okay, plus নাম ট্রান্সফার অ্যাভেলেবেল।
তো গাইস দেখে নাও, 45,000 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ NS 200।
NS 200।
Next.
এটা একটু বাজেট বেশি, এত পুরোনো গাড়ি নেবেন না, একটু নতুন নিউ কন্ডিশন গাড়ি নেবেন, এই গাড়ি নিন মাত্র 70,000 টাকায়, 2019-এর গাড়ি।
একদম, হ্যাঁ একদম। কত সালের? 19-এর NS 200 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 70,000-এ।
দাম শুনে অবাক হয়ে যাচ্ছে না? সব জায়গাতে 80,000, 85,000, 90,000 টাকা বিক্রি হয়, দরকার নেই, যেটা ন্যায্য দাম সে ন্যায্য দামে গাড়ি বেচবো।
একদম একদম একদম। নেক্সট ফগ লাইটের সাথে।
অ্যাভেঞ্জার, fog light, projector headlight, down কন্ডিশনের গাড়ি, হেলান দেওয়ার জায়গা, সবকিছু দিয়ে মাত্র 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 40,000 টাকা, 40,000 টাকা নিয়ে আসুন।
কত? কত? মাত্র 40,000 টাকায় 220 ক্রুজ পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা,
220 ক্রুজ অ্যাভেঞ্জার মাত্র গোল্ডেন কালারের মাত্র 40,000 টাকা।
মাত্র 40,000 টাকা। নেক্সট অ্যাপাচি 160।
এরপরে অ্যাপাচি, আরে কি অ্যাপাচি দিচ্ছি, ইঞ্জিনে বিট, প্রত্যেকটা বিট পুরো ক্লিয়ার। 160 অ্যাপাচি দেবো মাত্র অবাক কর দাম, আরে 45,000 টাকা দাম।
কত? কত? কি বলছো?
হ্যাঁ, গাড়ি চালাবে না, ইঞ্জিনের প্রত্যেকটা বিট কানে যদি না বাঁধে, ক্লিয়ার না শোনা যায়, গাড়ি নিতে হবে না।
অনলি 45। ওকে, তো গাড়ির আস্কিং প্রাইস আছে কিন্তু মাত্র 45,000।
মাত্র 45,000 টাকা। আসুন, যতটা সম্ভব ডিসকাউন্ট দিয়ে আমি দিয়ে দেবো। আমাদের ফোন করবেন সকাল 10টা থেকে রাত 9টার মধ্যে। শোরুম প্রতিদিন খোলা, যে কোনো দিন আসতে পারেন। পুজোয় অষ্টমী অবধি, অষ্টমী দুপুর অবধি শোরুম খোলা।
একদম।
অষ্টমী দুপুর থেকে নবমী দশমী 2.5 দিন শোরুম বন্ধ আছে।
ওকে, প্রত্যেকদিন শোরুম খোলা।
এছাড়া 12 মাসে প্রত্যেক দিন শোরুম খোলা, কোনো বন্ধ নেই। সরকারি বন্ধ যদি না হয় প্রত্যেক দিন শোরুম আমাদের খোলা।
ওকে, আচ্ছা, তো আজকে স্টক কালেকশনস কি তাহলে এখানেই শেষ?
এখানে শেষ না, আরো দেখাবো, কিন্তু এই মনে হয় না তোমরা এই পার্টে ছাড়তে পারবে।
তাহলে একদম
সম্ভবত পরের পার্টে পার্ট 2-তে এটা
পার্ট 2 তে, তার জন্য চ্যানেলটাকে
সাবস্ক্রাইব করতে হবে। পার্ট 1 দেখলে পার্ট 2 অটোমেটিক চ্যানেল ভিডিও আপনার ফোনে চলে আসবে।
চ্যানেলে ভিডিওর নোটিফিকেশন চলে আসবে।
আর সেক্ষেত্রে চলে আসুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আর সানায়া মোটরস পেজ আছে, পেজটাকে ফলো রাখুন। ইউটিউবে যে Facebook যে টাইপ করবেন Sanaya, SAYANA, Sanaya Motors, MOTORS Motors type করবেন, পেজ চলে আসবে।
হুম হুম
পেজটা ফলো করুন, প্রত্যেকটা আপডেট গাড়ি ছবি আপনারা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন তো,
আর এমনকি যে গাড়িগুলো আমাদের বিক্রি হয়ে যাচ্ছে, সোল্ড আউট হচ্ছে, সেই গাড়ির ছবি আপনারা পাবেন।
সব পেয়ে যাবে। তো তাহলে ফার্স্ট পার্টের ভিডিও এখানেই এন্ড হচ্ছে।
এই হচ্ছে।